আপনারা জানেন, অবাক হবেন ছেলেরা, ভাই এই মোবাইলগুলো নামায় দাও, নামায় দাও, এমনি শোনো ভাই, ভালো হবে, আমার কথাটা শোনো, ভালো হবে ভাই। হাতে ধরা যেই মোবাইলগুলো সব নামায় ফেলো, এমনি শোনো, এমনি। যখন আমরা সামনে নাই তখন মোবাইল থেকে শুই না। এখন তো আলহামদুলিল্লাহ আমরা উপস্থিত আছি এখানে, ঠিক না? মেহেরবানি করে আন্তরিকতা নিয়ে চেহারার দিকে তাকায়া শুনলে ভালো। এই সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকলে এটা এক ধরনের রোগ আসলে, বাস্তব। আপনি ডাক্তারকে জিজ্ঞাসা করে দেখেন, মোবাইলের এই আসক্তি, নেশা, সারাক্ষণ এটা ছাড়া চলতে না পারা, এটা এক ধরনের রোগ, মানসিক। সত্যি কথা বললাম, এটা একটা মানসিক। আমি নিজে আমার একজন আত্মীয়, নামাও না ভাই, নামাও মোবাইল নামাও। আমি একজন, আমার একজন আত্মীয়, তার এই ব্রেনে সমস্যা হয়েছে। আমি তারে কুমিল্লা একটা বড় মানসিক হাসপাতাল, ওখানে ভর্তি করাইছিলাম। আমি নিজে তো দেখতে গেছি যখন তারে, তখন ওখানে একজন ভদ্রলোক, উচ্চ শিক্ষিত, সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা, তো উনি ওখানে বসা, আমারে দেখে জড়ায় ধরছে, কানছে। তো ওনার স্ত্রী বিবির জন্য দোয়া চাইছে উনি, যে হুজুর আমার ওয়াইফ এই হসপিটালে ভর্তি, সেও আপনার মাস্টার্স করা মেয়ে, মহিলা, মানে বেটার বউ। তাই বললাম, স্যার আপনার স্ত্রী এখানে ভর্তি, বুঝলাম না বিষয়টা কেন? কেউ যে দিন রাত অত্যধিক মোবাইল চালানোর কারণে এখন তার ব্রেনের সমস্যা, এখন এই জন্য হসপিটালে, মানসিক হাসপাতালে ভর্তি করাইতেছে। একের আল্লাহর কসম, এই কোরআন সামনে বল, ওই দেখেন ওই অপদার্থ, কি পরিমাণ অপদার্থ, মানে এই জিন্দিগি একটা ফালতু জিন্দিগি আর কি। যে হুজুর আমনে না আরো বলেন, আমি বেশরমের কোনো শরম নাই। হ্যাঁ, মানে এইটাই হলো মানুষ। অর্থাৎ কোথায় আমি কিচ্ছুর কোনো হিসাবের দরকার, আমার যা মন চায় তা। এবারে কে বলছে এত কথা আমার দরকার। আমনের মতো হুজুর না, আপনি হুজুরের আব্বা কোক, আমার মোবাইল আমি টিপবই। বহুত বড় অসভ্য মানসিকতা এটা, অসভ্য মানসিকতা। দিন দিন ছেলে পেলে জিন্দিগির কোনো সৌন্দর্য নাই ভাইয়া। একটা সৌন্দর্য থাকতে হয়, নিজের একটা সৌন্দর্য আছে, আত্মমর্যাদা আছে, চলাফেরা, কথাবার্তা, চাল চলনের মধ্যে একটা রুচি থাকে মানুষের। আমার নিজস্ব কোনো স্বকীয়তা নাই, আমার যখন যেরকম মন চায় তখন, এক এক সময় এক এক চুল, এক এক সময় এক এক জামা, এক এক সময় এক এক ড্রেস। এটা তো স্বাভাবিক মানুষ না, এ তো প্রতিবন্ধী, মাতাল, পাগল মানুষ, তার সিরা মানুষ। হ্যাঁ, এজন্য বাপ আমি অনুরোধ করলাম, আমি শক্তভাবে বলার অর্থ এটাই, অনেক মানুষ এটা মানসিকভাবে ক্ষতি করে, ব্রেনের উপরে চাপ, প্রয়োজনকে প্রয়োজনের মধ্যেই রাখা। বড় মোবাইল বিভিন্ন কাজে অনেক সময় বিশেষ জরুরত আছে, অফিসিয়াল কাজে, ব্যাংকিং কাজে, অনলাইনের বিভিন্ন কাজ আছে যেটা বড় মোবাইল ছাড়া চলেই না, ঠিক আছে না? প্রবাসী অনেক মানুষ আছে, তাদের অনেক কাজকর্ম এটা দিয়েই সারতে হয়, ঠিক আছে। প্রয়োজন প্রয়োজনের মধ্যেই থাকুক, জরুরত তো জরুরতের মধ্যে, কিন্তু এটা বুঝি চব্বিশ ঘন্টা এটা জীবনের অংশ বানায় ফেলা, সারাদিন সারা রাত, এটা পাগলামি ছাড়া মাতলামি ছাড়া আর কিচ্ছু না। এটা শেষ পর্যন্ত একদিন আল্লাহর কসম আমি বললাম ছেলেরা, একদিন তোমার জীবনটা একটা শূন্য মরুভূমি বানায়া তোমারে ছেড়ে দিবে। বাস্তবতা এটা ভাই, জোরে বললো না, জোরে স্বাভাবিকভাবেই শোনো। ঠিক বলতে গিয়ে যদি আবার রসিকতা করো তো গুনাহ হবে। একজনে দুষ্টামি করে জোরে বললা ঠিক, আরেকজনে হাসি দিলা, তো তো মস্কারি করলা। আল্লাহর কথার সামনে কি করতে নাই, টিটকারি করতে নাই। আল্লাহর কথা তুচ্ছ তাচ্ছিল্য করা, ইমান চলে যাওয়ার আশঙ্কা, বিপদ। এ আমি এত কিছু বললাম এই জন্য খামখেয়ালির কোনো দরকার নেই। এত জোরে এত মজা করে ঠিক বলার কিছু নেই, শুনতে থাকো ভাই, আলাদা আলাদা শোনো। এজন্য আমি বললাম প্রত্যেকটা মানুষ, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলে, বান্দা তুমি আমারে এই পরিমাণ ভুলে যেও না, দীর্ঘদিন বেশি আমারে ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার থেকে ভুলিয়ে দেব। একদিন তুমি টোটালি ভুলে যাবা তুমি মানুষের বাচ্চা, একদিন তুমি পুরা ভুলে যাবা তুমি মুসলমানের সন্তান। তোমার একটা বাবা আছে, মা আছে, তোমার একজন আল্লাহ আছে, তোমার একজন রসুল আছে, তোমার একটা মৃত্যু আছে, তোমার একটা কবর আছে, তোমার একটা আখেরাত আছে, তোমার একটা পরকাল আছে, তোমার একদিন বিচারের মুখোমুখি হইতে হবে। এই কথাটা যদি টোটাল ভুলে যাও, সেটা অনেক বড় অধপতন, অনেক বড় মুসিবত। যে গন্তব্য জানে না, মঞ্জিল চেনে না, তার জন্য এটা অনেক বড় বিপদ। কোনো বাসে যদি কেউ উঠে, কন্ট্রাক্টর জিজ্ঞাসা করে কই নামবেন, সে যদি বলে আমার জানা নাই, আপনার তোমার মতো মন মতো একটা নামাই দিও, তো সে তো পাগল বলবে। তার পাগল বলবে না, নিশ্চিত বলবে তো এটা পাগল লোক, মাতা।
এই জন্য দোস্ত আমার, আমরা কোথায় যাব এটা যদি আমাদের জানাই না থাকে তো তো আমি তো সুস্থ না, আমি তো পাগল। কোরআনুল করিম আল্লাহ তাআলা বারবার বলছে, বান্দা তুমি মনে রাখো কিন্তু আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি কি এই ভেবেছো আমি তোমারে এমনি এমনি বানাইছি? আবাস মানে অনর্থক। আমি কি তোমাকে অনর্থক বানিয়েছি? কোনো উদ্দেশ্য নাই, কোনো উদ্দেশ্য নাই আমার, এমনি এমনি ছেড়ে দিলাম। ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি কি এই ভেবেছো যে তোমাকে আমার কাছে আসতে হবে না, ফিরতে হবে না? কি বলেন আপনারা, কি মনে করেন? বাবারা বলেন, কি মনে করেন, আল্লাহর কাছে ফিরতে হবে?
হবে।
আমাদেরকে আল্লাহ তাআলা বেহুদা বানাইছেন?
জি না।
তো এটা তো জিজ্ঞাসা করা উচিত, কেন বানাইলেন মালিক, কেন আসলাম পৃথিবীতে? আমি যা করছি এটাই কি আপনি চাচ্ছিলেন? আমাকে যাচ্ছি কোথায়? আমার প্রতিদিন যে মানুষগুলো মৃত্যুবরণ করলো তারা যা গেল কোথায়, আমি যাব কোথায়? সেখানে আমাকে কিছু বলবে কিনা, জিজ্ঞেস করবে কিনা, এটুকু বিবেক যদি দেমাগ না থাকে দোস্ত আমার, বাপ আমার, তা আমি মানুষ হইলাম কিভাবে? আমি মানুষ হইলাম কিভাবে? আমি একজন সুস্থ মানুষ হইলাম কিভাবে? আমি তো জন্তু জানোয়ার না, আমি তো কুকুর বিড়াল না যে খাইলাম আর ঘুমাইলাম, গরু ছাগল না। কোরআনে আল্লাহ বারবার বলছে, বান্দা কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ বলে, বন্ধু আপনি আমার বান্দাদের সকলকে বলে দেন, দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যু নিজেই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অতঃপর তোমাদের সকলকে প্রকাশ্য এবং গোপন সব জানেন যেই সত্তা মহান আল্লাহ, তার কাছেই ফেরত আনা হবে। তিনি কে? ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, অতঃপর আল্লাহই তোমাদেরকে শোনাবেন, জানাবেন তোমরা তোমাদের পুরা জিন্দিগিতে কি কি করেছিলে। এইভাবে বহু আয়াত, বহু আয়াত, বহু আয়াত। ইলাল্লাহি মারজিউকুম জামিআন, আল্লাহ বলে তোমাদের সকলকে আমি আল্লাহর কাছে ফিরতে হবে। ইলাইহি তুরজাউন, ইলাইহিল মাসির, ইলাইয়াল মাসির, এভাবে বারবার বারবার আল্লাহ কোরআন, বান্দা ফিরতে হবে, আসতে হবে, আসতে হবে, আমার কাছে আসতেই হবে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব বলে, আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। যেই ছেলে গুড্ডি উড়ায় সে সুতা ছাড়ে, নাটাই ছাড়ে না।
নাটাই বোঝেন না, যেটার মধ্যে সুতা, হ্যাঁ এইটা নাটাই, হাতে যেটা থাকে আর কি। তো সুতা তো ছাড়তে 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 ঘুড়ি অনেক উপরে চলে গেছে, কিন্তু ছেলেটা নাটাই তো ছাড়ে না, নাটাই ছাড়ে না। তো আল্লাহ তাআলা বলে, বান্দা ষাট বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর, তিরিশ বছর, একশো বছরের সুতা তো আমি ছেড়ে দিছি, কিন্তু নাটাই ছাড়ি নাই। ঠিক যখন সময় হয় আমি আল্লাহ মালাকুল মাউত পাঠিয়ে, আজরাইল পাঠিয়ে এক সেকেন্ডেই তোমাকে আবার আমার কাছে নিয়ে আস, তোমারে ফিরাইয়া আনতে দেরি হয় না আমার। ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আল্লাহ দেরি করবেন। চলেন বাপ, এই জন্য ভাবতে শিখি।